আসসালামু আলাইকুম, আমি কায়না মাবরুরা হাসান। এখন আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদাশঙ্কর রায়। আমার সাথে আছে মায়রা কারিন হাসান। যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি বাহ কি ফলার!
কি করবলে? চুলি করাল।
এবার থামো,
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি বাহ কি ফলার!
কি করবলে? চুলি করাল।
এবার থামো,
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি বাহ কি ফলার!
কি করবলে? চুলি করাল।
এবার থামো,
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি।
কি করবুলে?
বাহ কি ফলার!
চুলি করাল।
এবার থামো।
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি।
কি করবুলে?
বাহ কি ফলার!
চুলি করাল।
এবার থামো।
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি।
কি করবুলে?
বাহ কি ফলার!
চুলি করাল।
এবার থামো।
ফুসলামো।
আমিও যাই।
না বাসায়।
যাচ্ছ কোথা?
সাংলি পোটা।
কিসের জন্য?
লেবটন্ন।
বিয়ে বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
বলছেন হবে
শুধুই ভোজন।
প্রসাদ ভাজন।
কেমন প্রসাদ?
চা খেতে ষাট।
কি খেতে চাও?
সানা পোলাও।
ইচ্ছে কি আর?
সব গেল।
আহ কি আয়েশ!
দবি পায়েস।
এই কাবলি।
কি করবুলে?
বাহ কি ফলার!
চুলি করাল।
এবার থামো।